সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ রবিবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টি কখন থামবে তার অপেক্ষা না করেই বাধ্য হয়ে বাপিকে বাজারে চলে যেতে হলো। আর এদিকে তোমাদের দাদাভাই বলল আমাকে দুধ চা করে দাও আজকে, তাই দুধ চা আর বিস্কুট দিয়ে দিলাম। কাল রাখি পূর্ণিমায় আমাদের বাড়ি সত্যনারায়ণের পুজো হবে, তাই মামুনি বাসনপত্র আজ থেকেই মেজে রেখে দিচ্ছে। পরিষ্কার করে রেখে দিলে কালকে আর তাড়াহুড়োতে অসুবিধা হবে না। আর পরিষ্কার করা হয়ে যেতে সমস্ত জিনিস গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এদিকে আমি টিফিন করতে চলে এসেছি। আজকে টিফিনে বানাচ্ছি সাদা চাউ। সাদা চাউ খেতে বেশ ভালো লাগে, গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর হয়। আর মামুনিকে বললাম তুমি বেড়ে ফেলো। আর এদিকে বাবি বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ, তাই ভাবলাম আজকে ইলিশ মাছ ভাপা করব। তাই করেছি ভাত, মাছের তেল, উচ্ছে আলু ভাজা আর ইলিশ মাছ ভাপা। দেখো সন্ধ্যেবেলা ফর্দ নিয়ে বসে পড়েছি, সব মেলাতে বসেছি, বাপি সব নিয়ে এসেছে, আমি আর মামুনি বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।